আরে কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশন নির্বাচনে গোলাম মোস্তফা ভাই প্রার্থী হয়ে আছে, চারিদিকে মাছ মার্কার জোয়ার উঠেছে। আরে নির্বাচনে মোস্তফা ভাই প্রার্থী হয়ে আছে, চারিদিকে মাছ মার্কার জোয়ার উঠেছে। আরে নির্বাচনে মোস্তফা ভাই প্রার্থী হয়ে আছে, চারিদিকে মাছ মার্কার জোয়ার উঠেছে। আরে নির্বাচনে মোস্তফা ভাই প্রার্থী হয়ে আছে, চারিদিকে মাছ মার্কার জোয়ার উঠেছে। আরে নির্বাচনে মোস্তফা ভাই প্রার্থী হয়ে আছে, চারিদিকে মাছ মার্কার জোয়ার উঠেছে। আই রে ভাই রে ভাই, শাজাহান পাটোয়ারি ফারুক পূর্ণ প্যানেলের সৎ নিষ্ঠবান নির্বাহী সদস্য পদপ্রার্থী সবার প্রিয় মোহাম্মদ মোস্তফা ভাই মাছ মার্কায় ভোট চেয়েছে, চারিদিকে মাছ মার্কার জোয়ার উঠেছে। আরে নির্বাচনে মোস্তফা ভাই প্রার্থী হয়ে আছে, চারিদিকে মাছ মার্কার জোয়ার উঠেছে। আই রে ভাই রে ভাই, বিপদে আপদে যাকে কাছে পাই, গরিব দুঃখী মানুষের বন্ধু মোহাম্মদ মোস্তফা ভাই বিজয়ী হয়ে জনগণের সেবা করার সুযোগ চেয়েছে, চারিদিকে মাছ মার্কার জোয়ার উঠেছে। আরে নির্বাচনে মোস্তফা ভাই প্রার্থী হয়ে আছে, চারিদিকে মাছ মার্কার জোয়ার উঠেছে। আরে নির্বাচনে মোস্তফা ভাই প্রার্থী হয়ে আছে, চারিদিকে মাছ মার্কার জোয়ার উঠেছে। আরে নির্বাচনে মোস্তফা ভাই প্রার্থী হয়ে আছে, চারিদিকে মাছ মার্কার জোয়ার উঠেছে। আরে নির্বাচনে মোস্তফা ভাই প্রার্থী হয়ে আছে, চারিদিকে মাছ মার্কার জোয়ার উঠেছে।